আমাদের যে বাচ্চুরটা রয়েছে সেটা হচ্ছে অসুস্থ। অসুস্থ বলতে সে হচ্ছে সকালবেলা থেকে, সকালে ঠিক ছিল এবং সকালে পরে মা যখন হচ্ছে ভাতের মার, অর্থাৎ ভাত ছেঁকার পরে যে অংশটা থাকে সেটা যখন খাওয়াইছে, তারপর থেকে নাকি পেটটা ফেঁপে গেছে, ঠিকমতো খাচ্ছে না, শুয়ে থাকতেছে, হ্যাঁ, হিপতেছে এরকম। অত ডাক্তারকে নিয়ে আসছে, আমাদের পরিচিত ডাক্তার। আসার পরে উনি হচ্ছে থার্মোমিটার ঢুকাই দিছে এবং জ্বরটা মেপে নেওয়ার জন্য আর কি, গরুটার আসলে কতটুকু জ্বর আসে। তো যাই হোক, কথা হচ্ছে যে জ্বরটা আসলে মাপার পরে উনি ট্রিটমেন্টটা দিবে আর কি, তো কি হয়েছে। তো উনি যখন দেখলো যে আসলে গরুটার হচ্ছে জ্বর কতটুক, জ্বর হচ্ছে একশো দুই, তার মানে বললো যে স্বাভাবিক, তেমন কোনো সমস্যা নেই। কিন্তু তারপরে উনি হচ্ছে এই গরুগুলোর মধ্যে তিনটা ইঞ্জেকশন দিয়ে দিল আর কি, পরপর তিনটা ইঞ্জেকশন দিয়ে দিল। এবং তারপরে হচ্ছে তিনি কিছু হচ্ছে ওষুধ হচ্ছে লিখে দিয়েছে, যেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং আপনারা যদি জেনে থাকেন যে আসলে কিভাবে ট্রিটমেন্ট করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, এরকম অবস্থায় পেটটা যখন ফাঁপা ফাঁপা থাকে। তো উনি কিছু হচ্ছে ওষুধ আমার সাথে শেয়ার করছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি প্রবলেম হয়ে থাকে এরকম, তাহলে আপনারা এই বিষয়গুলো ইউজ করতে পারেন। এবং শেষে অবশ্যই আমি দেখাবো আসলে সেটা হচ্ছে কি যে গরুটা সুস্থ হচ্ছে কি না এই ওষুধগুলো ট্রিটমেন্ট নেওয়ার পরে। তো উনি যে ওষুধটা প্রথমে দিল যে এটা খাওয়ার জন্য গুড় দিয়ে, সেটা হচ্ছে জাইমোজেন। এটা হচ্ছে জাইমোজেন, গরুর যদি পেট ফাঁপা থাকে বা অন্যান্য বিষয়গুলো থাকে সেগুলো খাওয়ার জন্য। এবং কিছু লিখে দিয়েছে মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটা একটা ফাইল। এবং ট্যাবলেট হচ্ছে অলজিন, অলজিন পাঁচ এমন আর কি। তো যাই হোক, আমি হচ্ছে অবশ্যই দেখাবো যে হচ্ছে সুস্থ হচ্ছে কিনা গরুটা আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।